বহু বছরের আইনি লড়াই বর্তমানে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীর ভাগ্য ঝুলছে সুপ্রিম কোর্টে মহার্গ ভাতা বা ডিএ মামলার চূড়ান্ত রায় গত বুধবার সামনে আসার সম্ভাবনা দেখা দিয়েছিল তবে তা হয়নি তাহলে আর কতদিন অপেক্ষা করতে হবে এই প্রশ্নই এখন সর্বত্র এরই মধ্যে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে উদ্দেশ্যে বার্তা দিলেন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানালেন সম্ভাবনার কথাও ডিএ মামলা রায়দানের কবে সম্ভাবনা সুপ্রিম কোর্টে গত আটই সেপ্টেম্বর শেষ হয়েছিল ডিএ মামলার শুনানি তবে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মর্গ ভাতা মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনও স্থগিত বর্তমানে হেয়াড অ্যান্ড রিজার্ভড রয়েছে গত সপ্তাহে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হওয়ার ডিএ মামলার রায় প্রকাশ পেতে পারে এমন সম্ভাবনার কথা বলা হয়েছিল এবারে কনফেডারেশনের তরফ থেকে সরকারি কর্মীদের নেতা বললেন আমরা তীক্ষ্ণ নজর রেখেছি এখনও রাখছি যে সুপ্রিম কোর্ট কবে ডিএ মামলা রায় ঘোষণা করে সেই সংক্রান্ত তথ্যের উপর এবার ইনফরমেশন শুধুমাত্র ওয়েবসাইট সেটা রাতের দিকে বেরোয় এছাড়া যদি কানাঘুষ আমাদের যে আইনজীবী আছেন তারা যদি জানতে পারেন তাহলে সেই সম্ভাবনার কথা জানাতে পারেন তিনি বলেন এখন আমরা যেটা দেখলাম যে ওয়েবসাইটে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে গত বারো ও তেরো তারিখ পরপর এবং আমাদের ডিএ মামলার শুনানিও এই দুই বিচারপতির স্পেশাল বেঞ্চেই হয়েছে এবং রায়টাও ঘোষণা হবে এদের বেঞ্চেই তাই ওয়েবসাইটে আমরা যখন দেখলাম পরপর দুদিন স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে তাই আমাদের আইনজীবীরা বললেন যদি ডিএ মামলাটা প্রকাশ পায় তাহলে সাপ্লিমেন্টারি যে কজলিস্ট ঠিক আগের দিন রাত আটটা থেকে সাড়ে আটটা নাগাদ প্রকাশ পায় সেদিকে আমরা নজর রাখব যদি সাপ্লিমেন্টারি কজলিস্ট প্রকাশ পায় তাহলেই রায় আসার সম্ভাবনা রয়েছে নয়তো কবে আসবে তা পরবর্তীকালে জানা যাবে মলয়বাবু আরও বলেন আমরা দেখলাম সাপ্লিমেন্টরি কজলিস্টে মামলাটা নেই আমরা আগেই বলেছি সম্ভাবনা আছে আমরা কিন্তু শিওর নই সবাই আমাদের জিজ্ঞেস করছে তাহলে কবে রায় সামনে আসবে আমাদের তো সুপ্রিম কোর্টের কাছ থেকে এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করা সম্ভব না সুপ্রিম কোর্ট যেদিন প্রকাশ করবে সেদিনই আমরা জানতে পারবো আমাদের হাত পা বাঁধা তবে তিনি আরও বললেন বলেছেন যেদিন যে মুহূর্তে আমরা তথ্য পাবো সেদিনই ডিএ মামলাকারী হিসেবে আমরাই প্রথমে সেটা সামনে আনবো তবে নভেম্বর মাসে ডিএ মামলা রায় বেরোতে পারি সেই সম্ভাবনার কথা আমরা আবারও বলছি কেউ হতাশ হবেন না একটু ধৈর্য ধরুন